নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা প্র্যাকটিস সেশন বললে ঠিক হবে না, প্র্যাকটিস ম্যাচ ছিল ইস্ট বেঙ্গল সিনিয়র দল এবং ইস্ট বেঙ্গল রিজার্ভ দলের মধ্যে। এবং এই ম্যাচে কি হলো যাবতীয় কিন্তু আপনাদেরকে বলবো, কিন্তু প্রথমতই বলতে হচ্ছে এই ম্যাচে কিন্তু একটা বড় ব্যবধানে জয় পেয়েছে ইস্ট বেঙ্গল সিনিয়র দল বা ইস্ট বেঙ্গল মূল দল, যেমনটাই আপনারা বলেন। পাঁচ দুই গোলে কিন্তু ইস্ট বেঙ্গল রিজার্ভ দলকে হারিয়েছে ইস্ট বেঙ্গল সিনিয়র দল এবং এই ম্যাচে গোল কিন্তু করেছেন ইস্ট বেঙ্গলের অনেক কয়েকজন বিদেশি। প্রথম গোল অবশ্যই মিগুয়েল করেছে, তারপরে কিন্তু প্রথম হাফে ইস্ট বেঙ্গল তিন শূন্য গোলে তিন এক গোলে রাদার এগিয়ে যায়। প্রথম গোলটা মিগুয়েল ফেরেরা করে ইস্ট বেঙ্গলের ব্রাজিলিয়ান মিডফিল্ডার, পাশাপাশি কিন্তু আরেকটা গোল করে বিপিন সিং এবং তৃতীয় গোলটি করেন হিরোশি ইবুসুকি। কিন্তু তারপরে সমতা ফেরায় বলতে পারেন ইস্ট বেঙ্গলের রিজার্ভ দলের প্লেয়ার শ্যামল বেসরা। সেখানে তিন একে ফার্স্ট হাফ শেষ হয় এবং সেকেন্ড হাফে কিন্তু একদম কমপ্লিট অপোজিট দল নামানো হয় ইস্ট বেঙ্গল সিনিয়র দলে। কিন্তু মোটামুটি বলতে পারেন যে আট থেকে নটা চেঞ্জ, ইনফ্যাক্ট পুরো প্লেইং ইলেভেনটাই একটা টাইমে পুরো চেঞ্জ হয়ে গেছিলো। এবং যাদের যাদের আপনারা প্র্যাকটিসে এর আগে দেখেছেন, সিনিয়র দলের প্র্যাকটিসে যারা যারা এসেছেন সবাইকে কিন্তু গেম টাইম দিয়েছে কোচ অস্কার ব্রুসন। এবং সেকেন্ড হাফে যেমনটা বললাম যে পুরোটা দল চেঞ্জ হওয়াতে কিন্তু খেলার ওই অ্যাটাকিং গতিতে একটুখানিও চেঞ্জ হয়েছে, কিন্তু গোল কিন্তু ইস্ট বেঙ্গল করে গেছে। সেকেন্ড হাফে হামিদ আজাদ স্ট্রাইকার হিসেবে নেমেছিলেন এবং সেখানে কিন্তু হামিদ ব্রেস স্কোর করেছে, মানে দুটো গোল কিন্তু তিনি করেছেন, অর্থাৎ পাঁচ গোল ইস্ট বেঙ্গল দিচ্ছে একদম ম্যাচের শেষে নব্বই মিনিটের কাছাকাছি। কিন্তু দেবজিৎ রায়, আপনারা অনেকেই চেনেন দেবজিৎ রায়, ইস্ট বেঙ্গলের ইউথ টিমে আন্ডার সেভেন্টিনে তিনি খেলতেন এবং অনেক দিন তিনি প্র্যাকটিসের বাইরে ছিলেন, কারণ তার একটা বড় ইঞ্জুরি হয়েছিল এবং সেই ইঞ্জুরি থেকে রিকভার করতে কিন্তু তার বেশ কিছুটা সময় লেগে যায়। এরপরে আমাদের সেরকম কোনো আপডেট ছিল না দেবজিৎকে নিয়ে, কিন্তু আজকে কিন্তু দেবজিৎ সেই পাঁচ দুই স্কোর লাইনটা যেমনটা বললাম, পাঁচ দুইয়ের কিন্তু সেই দু নম্বর গোলটা কিন্তু দেবজিৎ স্কোর করেন, বলতে পারেন যে একটা রিবাউন্ড থেকে দেবজিৎকে বিট করে কিন্তু দেবজিৎ স্কোর করে। এবং আজ কিন্তু দেবজিৎ কোথাও না কোথাও বুঝিয়ে দিচ্ছেন যে তিনি ফিরে এসেছেন এবং যদি পরের মরশুমে আপনারা সিএফএল এ দেবজিৎকে দেখেন তাহলে খুব একটা অবাক হবে না। পঁচিশ তারিখ থেকে অবশ্যই সিকিম গোল্ড কাপের ম্যাচ খেলতে যাবে ইস্ট বেঙ্গল। ইনফ্যাক্ট পঁচিশ তারিখকেই ম্যাচ আছে ইস্ট বেঙ্গল সার্ভিসেসের বিরুদ্ধে। তার আগে তারা উড়ে যাবে বা তারা চলে যাবে গ্যাংটকের উদ্দেশ্যে, তারপরে কিন্তু সেখানে এই টিমটাই মূলত, এই যে রিজার্ভ টিম ছিল সেটাই কিন্তু মূলত খেলবে সেই সিকিম গোল্ড কাপ। অবশ্যই আমরা লাইন আপটা আপনাদেরকে বললাম না, কারণ ক্লোজ ডোর যেহেতু প্র্যাকটিসটা ছিল কিছু সিক্রেসি অবশ্যই দরকার, সেটা আমরা রেসপেক্ট করি, সেই জন্য লাইন আপটা অবশ্যই বললাম না, কিন্তু কারা কারা গোল করেছে সেটা বললে I guess ক্ষতি নেই, তো সেটাই আপনাদেরকে বললাম। আবারও যদি রিপিট করে দিই তাহলে প্রথম গোলটা কিন্তু ইস্ট বেঙ্গলই স্কোর করলে, ইনফ্যাক্ট প্রথম তিনটে গোলই কিন্তু ইস্ট বেঙ্গল স্কোর করে। প্রথম গোলটা অবশ্যই আসে মিগুয়েলের পায়ের থেকে, তারপরে বিপিন এবং বিপিনও গোলটা করে হিরোশির একটা অ্যাসিস্ট থেকে, এবং তৃতীয় গোলটাও কিন্তু হিরোশি ইবুসুকি বলতে পারেন যে রিজার্ভ টিমের ডিফেন্সিভ একটা ব্লান্ডারে কিন্তু তিনি সুন্দর ক্যাপিটালাইজ করে গোলকিপারকে কাটিয়ে গোল করেন। এবং দ্বিতীয় হাফে কিন্তু বলতে পারেন যে হামিদ আয়াদাদ একাই কিন্তু ইস্ট বেঙ্গলের অ্যাটাকের ভার নিয়েছিলেন এবং তিনি কিন্তু প্রত্যেকটা গোল করলেন, দুটো গোল করলেন এবং পাঁচ গোলে কিন্তু ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিতলো পাঁচ দুই গোলে। অপর দিক থেকে অবশ্যই রিজার্ভ টিমে সেরম যদি বলার কিছু ছিল না, কিন্তু ইনফ্যাক্ট জেসিনের আজকে পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল। জেসিন খুব ভালো খেলছেন এবং যখন ডিফেন্স থেকে কেভিন উঠে গেল, ইস্ট বেঙ্গলের বিদেশি ডিফেন্ডার কেভিন, তখন কিন্তু জেসিন বেশ খুলে খেলছেন এবং যথেষ্ট ভালো লাগছিল খেলা। ইনফ্যাক্ট কোচ অস্কার ব্রুজনও কিন্তু যখন জেসিন সাব আউট হয়ে যায় তখনও কিন্তু কোচ অস্কার ব্রুজোন গিয়ে তার প্রশংসা করেন। তো জেসিনের জেসিনও কিন্তু নজর কাড়ছে এবং জেসিন এটা একটা স্পেশাল ব্যাপার হয়েছে যে জেসিন কিন্তু সিনিয়র টিমের সাথে প্র্যাকটিস করছে ঠিকই, কিন্তু তাকে আজকে রিজার্ভ টিমে খেলানো হয়েছে, কারণ তিনি সম্ভবত সিকিম গোল্ড কাপ খেলতে যাচ্ছেন। তো মোটামুটি আজকে প্র্যাকটিস ম্যাচ থেকে এতটাই, আজকে আমরা বেশি কিছু আলোচনা করলাম না। বাট হ্যাঁ, ইস্ট বেঙ্গলের যে attacking mode of play style যেটা খেলাতে চাইছে অস্কার ব্রুজোন, সেটা কিন্তু ইস্ট বেঙ্গল খেলছে এবং কোথাও না কোথাও আজকে কিন্তু সেই আমরা দেখতে পেলাম যে গোলও অনেক স্কোর করেছে। তার আগে সুপার কাপের আগে আপনাদের মনে থাকবে ইস্ট বেঙ্গল এনসিতে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল রিজার্ভ দলের সাথে, সেটা অবশ্যই এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়। কিন্তু আজকে ইস্ট বেঙ্গলের সিনিয়র দলে কিন্তু একটা ডমিনেন্স দেখা গেল এবং এটা কিন্তু সুপার কাপ এই সেমিফাইনালে আগে কিন্তু একটা ভালো জিনিস, কারণ আপনারা জানেন যে সেই ডার্বির পরে, সুপার কাপ ডার্বির পরে কিন্তু মোটামুটি একটা এক এক মাস লম্বা ব্রেক আছে এবং তারপরে আবার ইস্ট বেঙ্গল সেমিফাইনালের মতো একটা ইম্পর্টেন্ট ম্যাচ খেলতে নামবে এবং তার আগে ম্যাচ ফিটনেস বা ম্যাচ ফিটনেস বা কোঅর্ডিনেশন আপনারা বলতে পারেন সেটা খুব কিন্তু জরুরি হয়। এবং আজ কিন্তু ইস্ট বেঙ্গলের এই ম্যাচটা দেখে ঠিক সেটাই বোঝা গেল। সাতাশ তারিখ সাতাশে নভেম্বর কিন্তু ইস্ট বেঙ্গল উড়ে যাচ্ছে গোয়ার উদ্দেশ্যে এবং মোটামুটি এক সপ্তাহ সেখানেই ক্যাম্প করবে তারা এবং তারপরে সুপার কাপ সেমিফাইনাল খেলতে নামবে। তো অবশ্যই সেদিকে চোখ থাকবে এবং প্রতিবেদন থাকবে আপনাদের জন্য। রাহুল দা যাচ্ছে গোয়া আপনাদের জন্য সেই প্রতিবেদন দিতে। কিন্তু হ্যাঁ, অবশ্যই ভুলবেন না রেভস্পোর্টজ বাংলা পর্দায় চোখ রাখতে। আজকে যুবভারতী থেকে এতটাই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।